সাড়ে আটটা আমি এই এক্সারসাইজ কমপ্লিট করলাম, তারপরে একটু রেস্ট নিলাম, এরপরে স্নানে যাব। যাই নিচটা একটু ঘুরে আসি অফিসটা। ও ফ্রিজটা ঢুকছে না নাকি?
পাল্লাগুলো খুলতে হবে,
হুম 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 দাঁড়া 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 দাঁড়া, বের কর বের কর বের কর, ঢুকবে ঢুকবে, বের করো, ঢুকবে, দাঁড়া বের কর, বেশ দাঁড়া।
বের করে নিয়ে নিচ্ছ, ধরো।
ফ্রিজটাকে পুরো রাউন্ড ঘুরিয়ে দে, ফুল ঘুরিয়ে দে ফ্রিজটাকে। চল এবারে হালকা করে ঢোকা, এইটাকে এইটাকে ঢোকাবি।
আচ্ছা,
হুম না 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 সে তো
এখানে নাট কোটা খুলে মিস্ত্রি খুলে দিয়েছিল, এই পাল্লা কোটা খুলে দিলে ঢুকে যাবে।
না আমরা তো ঢুকিয়েছিলাম, তোমার সবই তো ছিল লেগে।
খুলে দিয়েছিল, ঢোকা বলছি দাঁড়া, এটা ভেবে নি। এটাকে পাল্লাটাকে যদি আগে ঢুকিয়ে দিলে এটা সোজা হয়ে যাবে।
ওইটাকে ঢুকাতে হবে।
আগেই পাল্লাটাকে ঢোকাতে হবে তোকে।
বার কর। ওই হিসাবের মধ্যে ঠিক
যুদ্ধ করে একদম জ্যামিতির বুদ্ধিতে, হ্যাঁ জ্যামিতি, যে গেট গেটটাকে আগে ঢোকাতে হবে, লাগিয়ে দিয়েছে।
এই
নিয়ে অবশেষে ফ্রিজটাকে ঢোকানো হলো।
যদি বলা হয় যে ফ্রিজটা পারলে বার করে নিয়ে চলে যাও, এখন নাই ফ্রিজটা বার করে নিয়ে এসো। বুদ্ধি না কাটে
চোর এসে এই ফ্রিজ বের করে নিয়ে যেতে পারবে না। এই অঙ্ক সবই অঙ্ক বাবু, বুঝলে?
কেন আমার ওইটা মাথাতে আছে যে ছোট একটা লক ছিল, সেটা ভেতরে ছিল, তাহলে নিশ্চয়ই গেটটা খুলে ঢুকানো হয়েছিল।
হ্যাঁ হুম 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 না ওই বললাম না, পাল্লাটা যদি আগে ঢোকানো হয় আছে করে, তাহলে জায়গাটা পেয়ে গেল।
আর ওই জায়গাটা বেশি
সকালবেলায় বহু যুদ্ধের পরে রাহুল, একরাম, লালটু সবাই মিলে ফ্রিজটা এখান থেকে ঢুকিয়েছে, একদম সেম সেম। হ্যাঁ ফ্রিজটা হাফ ইঞ্চির মতন বেশি, তার মধ্যে এইগুলো আছে, ওর হ্যান্ডেল আছে, একটু কায়দা কানুন করে ঢোকাতে হলো। যাক,
নিচে ফেললে তখন তুই কি করবি আর?
তাহলে সকালবেলা একটা সাকসেস হলো নাকি?
হ্যাঁ, কদিন ধরেই লাগবো লাগবো হচ্ছে না, ভয় করছি শুধু যে এই ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, চানটা করে যাই এবারে।
ঘাস টাস সব পরিষ্কার করে মাটিগুলো খুঁড়ে এবার জলটা দিয়ে দিচ্ছি। ওগুলো সব হয়ে গেছে বাবু? হ্যাঁ, ওগুলো সব সব করা হয়ে গেছে। সব। আর
এগারোটা কুড়ি। তোমার পুজো দেওয়া হয়ে গেছে মনে হলো?
হ্যাঁ, এসেই তো এসে থালা বাসন ধুলাম, পুজো দিলাম, পরিষ্কার করলাম।
হ্যাঁ স্নান হয়ে গেছে?
চানের বাড়ি থেকেই করেছি।
কিছু ব্যাপার আছে মনে হচ্ছে তোমার?
তাড়াতাড়ি বাড়ি যাবো।
ও একটু
ওই ইয়ে চিকেন পকোড়া করতে হবে খালি।
বাড়িতে কেন কোনো প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম মানে আসবে সব, হাততলা থেকে সব আসবে, কাকি শাশুড়িরা সব আসবে।
ও আচ্ছা,
একটু মাখিয়ে দিয়ে এসেছি সকালে, অনেক সকালে উঠেছি, পাঁচটায় উঠেছি।
হ্যাঁ বাহ, ঠিক আছে। শঙ্খর আওয়াজ বেজে গেল। যাই হোক, পূর্ণিমা, রাহুল, বাবু যা সার্ভিস দিচ্ছে, রাহুল আর বাবু এসে সবজি টবজি যা টুকটাক যা লাগার, আজকে এমন কিছু লাগবে না, নিয়ে এসে দিয়ে তারপরে বাগানটা একদম ঝকঝকে করে দিল।
হুম। না। হুম।
আবার পূর্ণিমা আবার ক্যামেরাটা করেছে, আমি খুব খুশি। যাই হোক, এদের এই এত ভালোবাসা, এদের পাশেও আমাকে থাকতেই হবে। যাই হোক, আমি চেষ্টা করব, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আমার টিম কিন্তু একেবারে এখন সলিড। ওদিকে লালটু, গৌতম, হুম, তারপরে ফিরোজ আছে, ফিরোদের বাবা ঘোষ, ঘোষের নামটা তো জানি না, ঘোষ ঘোষই করি আমরা।
হুম। হুম।
তারপরে একরাম ভাই, হুম, এরা সব পুরনো সাথী। টিম একেবারে সলিড, কেউ কোনো খাদ নাই টিমের মধ্যে, একদম টিম কিন্তু একদম সলিড আছে।
একদম ঠিক।
হ্যাঁ, প্রত্যেকেই খুব কেয়ারফুল এবং আমি এই জন্য নিজেকে খুব ধন্য মনে করি যে তোমাদেরকে আমি এই একটা বন্ধনে আটকে রাখতে পেরেছি, এটাতে আমি কিন্তু খুব খুশি।
হুম। সত্যি তাই।
এদের একটু প্রশংসা করলাম, প্রশংসা করারই যোগ্য, যার জন্যই করলাম, বাড়াবাড়ি কিছু না, ঘটনা তাই। আপনারা দেখলেন পরপর দুটো তিনটে প্রোগ্রাম হলো, কি সার্ভিস না দিল। হ্যাঁ, লাড্ডু, গৌতম, রাহুল, রাহুল তো এখন একবারে ও হান্ড্রেডে হান্ড্রেড টেন দিতে হবে। পূর্ণিমা রাহুল এখন সাংঘাতিক। তারপরে বাকি সব তো ওরা রয়েছে, যেহেতু ওরা ব্যবসাটা সামলায় আর পূর্ণিমা ঘরটা সামলায়, আর রাহুল এসে এসে ওকে সহযোগিতা করে ওর কাজটাতে।
হুম।
যাই হোক, এখন কিন্তু খুব আমরা কিন্তু একদম স্বয়ংসম্পূর্ণ, তাই তো?
একদম।
আমরা সবাই মিলে কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা দারুণ আছি। টাকা পয়সা নিয়ে কেউ যাব না, আমরা সব পড়ে থাকবে।
সব পড়ে থাকবে।
এটা সকলেই জানে, আমিও জানি। মুখে বলি আমি কিপটে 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 কিপটে, কিন্তু আদতে আমি কিপটে নই।
না না।
যদি কিপটে হতাম তাহলে এই লোকগুলো আমার পাশে থাকতো না। এইটা ঘটনা। আপনারাও চেষ্টা করুন, আপনাদের কাছে দেখবেন অনেক লোক আছে, হ্যাঁ, সেগুলোকে আপন করে নেওয়া চেষ্টা করুন, দেখবেন হবে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বললাম এক হাতে তালি বাজে না।
হুম।
আমি ওদেরকে ভালোবাসি বলেই ওরা আমাকে শ্রদ্ধা করে।
হুম।
হ্যাঁ, এবং শুধু তো কি বলে ওই ভালোবাসা তো আর পেটে বালিশ দিয়ে হয় না, সেই ব্যবস্থাটাও করে দিতে পারি, সেটা করতে পারি বলে ওরাও আমার পাশে থাকে। হ্যাঁ, আর ওরাও আমাকে দেখে রাখে। ওরা এটা জানে যে কাকু আছে, আমরা আছি। কাকু যেদিন থাকবে না সেদিন কি হবে জানি না, সেদিন কি হবে ভৌমিক বিলার সে স্বয়ং ঈশ্বর সেও হয়তো ঠিক জানে না।
হুম, একদম। সেদিন আর কেউ থাকবে না।
যাই হোক, আমি এটা বুঝে গেছি, যার জন্য যে কদিন থাকি এদেরকে নিয়ে আরও দু চারজনকে বাড়ানোর চেষ্টা করি, যদি কী করা যাবে সে সেটার জন্য আবার ভাগ্য দরকার, ভালো লোক যাকে, এই যে ম্যানেজার বাবু, ও সরি, আরে ম্যানেজার বাবু, ম্যানেজার বাবুর নামটাই নিলাম না, আসলে সকাল বিকাল ওরা এত নাম নেই। ম্যানেজার বাবু কিন্তু এখন খুব ফর্মে, শুধু ওই কিরে করবি না, হ্যাঁ হবে হবে হবে, যাই হোক।
না, আপনাকে আপনাকে খুব ভালোবাসে কিন্তু কাকু।
হ্যাঁ, আজ থেকে তো নয়, আর সে তো সেই বিরানব্বই বিশাল বহুদিনের সম্পর্ক, ওই বছরদের থেকে দুই ও বড় হবে, কিন্তু তখন যেটা সিস্টেম ছিল এক বছরও বড় হলেও দাদা বলতাম, যে আমরা কিন্তু তখন অমরদা অমরদা করতাম।
হুম, খুব ভালোবাসে। বিরাট পুরোনো।
হ্যাঁ, ইভেন মোটামুটি মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পর্যন্ত কিন্তু দাদা দাদা করেছি। তারপরে কখন যে বন্ধুর মতন মিশে পড়লাম, বড় হয়ে গেলে যা হয় আর কি। তারপরে ও আমার ম্যানেজার হলো, তারপর থেকে ম্যানেজার ম্যানেজার করতে করতে এখন ও সকলেরই ম্যানেজার হয়ে গেছে, আপনাদেরও ম্যানেজার। মানে ম্যানেজার বলতে বলতে ওর আসল নামটাই হারিয়ে গেছে।
না, আসল নামটা
হ্যাঁ, এরাও জানে না আসল নামটা, এরাও বলে আরে আমার গুটুল টাকুল, তারাও বলে ম্যানেজার বাবু, টাকুলের মতন ছেলে ম্যানেজার বাবু ম্যানেজার কাকু, না টাকুল আবার বলে ম্যানেজার বাবু।
ম্যানেজার কাকু। হ্যাঁ হ্যাঁ।
উনি আমাকে বলেছে, আমরা হ্যাঁ ম্যানেজার বাবু, হ্যাঁ ম্যানেজার বাবু চলে এসছে, খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ এই ম্যানেজার বাবু খাচ্ছে, হ্যাঁ আমি এরপরে একটু পরে খাবো, এই ফোনে আমাকে বলেছে, ও আবার ম্যানেজার বাবু বলে।
হুম, খাবো। হ্যাঁ
যাই হোক, চলুন সকালবেলায় আজকে আমরা একটু পূর্ণিমার সঙ্গে একটু গল্প করলাম, আপনাদের সঙ্গে একটু গল্প করলাম, বাইরে আর বেরোয়নি, আজকে অফিসেও যাবো না, শরীরটা একটু কমজোরি আছে।
হ্যাঁ।
তো তপুর ব্যাপারটা নিয়ে আমি তপুর সাথে কথা বলে নেবো। আর তোমার ব্যাপারটা আমি যে শুনে যে কি আনন্দ পেলাম তুমি চিন্তা করতে পারবে না। এই যে প্রোগ্রামটা পিছিয়ে দিয়ে বউ মেয়ে আসলে পর হবে, এটা খুব ভালো করেছো। এবার তোমার গুরুদেব করেছে তো, বেশ গুরু আচ্ছা বেশ বেশ, তোমার গুরুদেব বলেছে, তুমি সেটা মেনেছ, এই জন্য আমি খুব খুশি। আর শোনো, এখন যে বয়সে পৌঁছে গেছি, খাওয়াটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে গিয়ে একসাথে কিছুক্ষণ থাকা। হুম।
হয়ে গেল নাকি?
হ্যাঁ, হয়ে গেল, বন্ধ করলাম। একটা বাজে।
হ্যাঁ, একটা বাজতে পাঁচ।
আজকে তো গুরু পূর্ণিমা, বাজার খারাপ একটু।
হ্যাঁ, বাজার খারাপ আছে। হুম, আজকে তো বাজার খারাপ একটু হবেই।
ঠিক আছে, হ্যাঁ সবাই চলে যাবে।
যাও, সব চলে গেছে? হ্যাঁ ঠিক আছে, লাগিয়ে দিয়ে চলে যাও।
হ্যালো,
হ্যাঁ।
হুম বেশ।
কে?
কুড়ি না একটা পঁচিশ হয়ে গেল। বেশ চলো না আর একটু বসবে।
হ্যাঁ চল না যাই।
হুম হ্যাঁ, অনেকক্ষণ গল্প সল্প করলাম। বাবা একটা পঁয়ত্রিশ, বন্ধুকে নিচে পৌঁছে দিয়ে এলাম। এবারে খেতে বসবো। আজকের মেনু লাউ ডাল সবজি উচ্ছে ভাজা। ভাত বেড়ে খেয়ে নেবো। পূর্ণিমা গিয়ে একটু তাড়াতাড়ি চলে গেল। বহুদিন পরে এরকম ঘুমোলাম। তিনটের সময়, তিনটে তিনটে দশ পনেরোতে শুয়েছি, মাঝে ঘুম ভেঙেছিল, নিয়ে তারপরে আবার শুয়েছি। নিয়ে আমি উঠলাম খুব স্বাভাবিক উঠে, তারপরে ভাবলাম যে একটু দেরি হয়েছে, নিয়ে তারপরে ঘড়ি দেখছি পৌনে সাতটা।
আমি ঠকটা খুঁজছি, কাকু দরজা লাগিয়েছি ভিতর থেকে।
না দরজাটা লাগিয়েছি এই দিক থেকে, ইয়েটা খোলা ছিল, নিয়ে ওই হাওয়াটা আসলে ওটা ঠক ঠক করে, নিয়ে ওই জন্যই ছিটকিনিটা। কিন্তু এত দেরি হবে তাহলে তো ভয় পেয়ে যেত তো মনে হয় খানিক।
হ্যাঁ, কাকু কি ব্যাপার, দরজা দাদাকে ডাকতে যাচ্ছিলাম আমি লালটুকে।
এই তিন চার দিনের ঘুমের ক্রাইসিস মনে হয়, একটু ঘুমের ক্রাইসিস ছিল কদিন ধরে, ঠিকভাবে ঘুমছিল না দুপুরবেলায় গিয়ে। এই সাতটা পাঁচ দশে ভাই এসছে, গল্প করছিলাম। এখন বাজে সাড়ে সাতটা, চা খাওয়া হলো দুজনেরই। ঠিক আছে, এবারে ও একটু যাবে, আমিও যাব, একবার দেখি। বেশ দেখ কি হয়, টুকিকে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে বল।
হুম হুম।
হুম, টুকির শরীরটা ভালো না, মাথার যন্ত্রণাটা আবার রয়ে গেছে, ডাক্তার ফাক্তার দেখিয়ে আনবো। ভাইয়ের জন্য আচার রাখা ছিল, আচার না তো কি চাটনি, হ্যাঁ ওই যে চাটনি কালকে আসার কথা ছিল, চাটনিটা নেবে আর এই যে পেয়ারাগুলো নিয়ে এখন এই পেয়ারা চাটনি নিয়ে।
আমার পেয়ারা নিলাম, চাটনি নিলাম।
হুম বেশ যাও এসো। এই দশটা বাজলো, এই জাস্ট ব্লগটা আপলোড করলাম, এরপরে খেতে বসবো। হ্যাঁ গরম আছে, আর রুটি বলে ঘরেই সব খাবারগুলো সাজানো আছে, ঘরেই দিয়ে দিতে বলেছি। এবারে বেড়ে খেয়ে নেবো। ছানা বড়ার দিয়ে আলু দিয়ে সবজি, আর এই ঘি করলা ফ্রাই, আর ম্যানেজারের আটার রুটি, আর আমার ওটসের রুটি। এই যে তোমার রুটি, এই এটাও এটাও আটার চারটে, আর এই যে আমার দুটো ওটসের রুটি। ব্যাস এই হচ্ছে আজকের খাবারের মেনু। পূর্ণিমা সব গুছিয়ে দিয়ে গেছে। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.